এগুলো একটু আপনাদেরকে দেখাই। কত ডিম পাওয়া যায়। এদিকে দেশি মুরগির ডিম। আপনার এগুলো কি হমাই কলা? দেবেন যাবো 250 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আপনারা যে বলছেন কত কিন্তু আছে এখন এই কলাকান্দি মাছ সকালে ফ্রেশ। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আপনারা দেখলেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি চলে এসেছি কুমিল্লা জেলার তিতাস উপজেলার কলাকান্দি বাজার। এই কলাকান্দি বাজারে আজকে সকালের সবজি বাজার এবং গ্রামের মাছ বাজারটি আপনাদেরকে আজ ঘুরে ঘুরে দেখাবো। আর এখানকার কী দামে বিক্রি হচ্ছে সবজি এবং কী দামে বিক্রি হচ্ছে মাছ তা অবশ্যই এখনই দেখতে পারবেন। দেখুন, এটা হলো কলাকান্দি সবজি বাজারের ভিতরের চিত্র। আর এখন আমি চলে যাব এইখানের যেই গৃহস্থের যেই আনা সবজিগুলো এখানে, এইগুলো দেখানোর পরে আমি বাজার ভিতরে চলে যাব।
জাম্বুরা কি আপনার?
হ্যাঁ
কত করে বেচতেছেন জাম্বুরা?
মুরব্বী, আমি 50 টাকা করে রাখছি, বুঝছেন নি?
50 টাকা পিস।
50 টাকা পিস কিনা রাখছি,
50 টাকা কিনে রাখছেন, এমনি বেচতেছেন কত করে?
ব্যস্ত আছি 60 টাকা বেশি।
60 টাকা পিস।
হুম,
এদিকে শাক, আলু শাক এগুলা নাকি?
মনে করেন একটা বদলি দাম কত বই আতায়। হ্যাঁ, আলু শাক, 5 শাক,
আলু শাক, পাট শাক, মুলান্দি আছে, কয়টা আছে।
কুইড়া আছে
আচ্ছা, আপনি কি প্রতিদিন এখানে কি বিভিন্ন গ্রাম থেকে কিনেন না এখানে বিক্রি করেন এগুলো নাকি?
এখানে বই কিনি।
গ্রামের থেকে আনে, এখানে থেকে কিনে।
এখানে বসে থেকে কেনেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনাদের এই বাজারটার নাম হলো কলাকান্দি বাজার।
কলান্দি বাজার।
আচ্ছা, বৃহস্পতিবারে এখানে বাজার বসে না? প্রতি বৃহস্পতিবার।
হ্যাঁ,
মাছ বাজারটা কি এদিকে ভিতরে?
ভিতরে, এই দিকটা ভিতরে।
আচ্ছা, তো এখানে কিন্তু গ্রামের টাটকা সবজিগুলা কিন্তু এখানে আসে। এই যে এখানে দেশি ডিম পাওয়া যায়। এদিকে দেশি মুরগির ডিম?
হ্যাঁ,
আচ্ছা, কত করে বেচেন এগুলো হালি?
এটি 25 টাকা পিস।
25 টাকা পিস। আর এগুলা দেখা যায় তাল, তাল কত করে বেচেন এগুলা?
তাল 80 টাকা পিস।
80 টাকা পিস তাল।
গাড়ি চাল গাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার এগুলো কি হমাই কলা?
আমার তোরা ভাই।
আচ্ছা, এই যে একদম ফ্রেশ মেডিসিন ছাড়া কলা একদম। কোন গ্রাম থেকে আনছেন আপনি এগুলা?
হ্যাঁ, কিনে রাখছি, কিনে রাখছি।
আপনার গ্রাম কোন জায়গায়? কিনে রাখছেন? কলাকান্দি গ্রামে আপনার বাড়ি? আচ্ছা আচ্ছা। এগুলা কত টাকা করে বেচেন এগুলা?
150 টাকা করে কিনে রাখছি।
150 টাকা কিনে রাখছেন, 200 টাকা বেচেন। আচ্ছা আচ্ছা। এখানে আছে কাঁচা পেঁপে, বেগুন, তারপরে জালি কুমড়া।
মাছ মাছ দেবেন
যাবো এগুলা শেষ করে দেখি এখানে কি আছে। এই এগুলা কত করে বেচতেছো কেজি? কার আপনার? কত করে বেচতেছেন? 50 টাকা মুঠা। আচ্ছা, কবুতরের বাচ্চা। কবুতরের বাচ্চা কত চাইতেছেন এগুলা? কার? ও, কত বেচতেছেন ভাই?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। এখনো কিন্তু কাঁঠাল আছে। কাঁঠাল কত করে কাকা? 250 টাকা পিস। কাঁঠাল যে মৌসুম শেষ, এই জন্য রেট অনেক বেশি। মৌসুমের সময় তো কাঁঠাল অনেক সস্তা গেছে এবার। তো এখানকার যে সবজি বাজারের ভিতরে কিন্তু মাছ বাজার, মাছ বাজারের দামের পরিস্থিতি একটু দেখাই আপনাদেরকে।
বিশেষ করে আইলে আপনারও ভিডিও করে লেগে যেত।
আচ্ছা, বৃহস্পতিবার কি হাট জমা এখানে নাকি?
বাজার।
এখানে আছে শুটকি বাজার।
মূল্য
লাউ কত চায়?
80 টাকা চাই।
80 টাকা চায়। আচ্ছা, আপনারা বলছেন কত?
আমরা বলছি না কত দিবে, দিতে ভাই এটা করে দিবে আমার লগে। আমরা যে ভাই 10 টাকা 50 টাকা দিবে, কেউ 50 টাকা দেবো মামা।
এই বেড়ায় না জানে বেড়ার জিনিস
দিবে নি?
70 টাকা বলে দিচ্ছে। আচ্ছা, দেখেন তো, দেখি তো কলাকান্দি বাজারের এই মাছ বাজারে কিন্তু আছে এখন।
আমার জিনিস।
এই কলাকান্দি মাছ বাজারে কিন্তু প্রচুর মাছ উঠে এখানে। এখানে যে আশেপাশের যে খাল বিলগুলো আছে, নদী আছে, ওই খাল বিল এবং নদী থেকে কিন্তু এই মাছগুলো ধরে আনে। অনেক পুঁটি দেখা যাচ্ছে। ভাই, পুঁটি কোন এলাকা থেকে ধরেন আপনারা? বিলের থেকে? কোন বিল থেকে?
এটা আমরা রাখালি পশ্চিম গলা।
কোরাকান্দি।
খুবই সুন্দর কিন্তু ফ্রেশ মাছ চাষের। আর এই পাশ দিয়ে কিন্তু এলাকার যারা মাছ ধরে কিন্তু এখানে বিক্রি করতেছে। এই বেরি জাল দিয়া ধরছেন নাকি এগুলা? বেরি জাল দিয়ে ধরছেন?
খরা
খরা দিয়া, খরার জালে। মাশাআল্লাহ। কারণ বন্যার পানিতে যে মাছগুলো আসতেছে বাইসা, ওইগুলোই ধরতেছেন এখন। ফ্রেশ মাছ। আপনারা এগুলা কত যাইতেছেন এটি কাকা? কত বলতেছেন আপনার মাছগুলা? হ্যাঁ, কত 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
ও, মাছ তুলনায় কিন্তু রেট অনেক কম এখন বর্তমানে।
কম কম, অনেক কম।
হ্যাঁ, 50% কিন্তু সুন্দর সুন্দর মাছ।
সরকারি কম, কৃষি মানুষের লেগে তো বেশি।
হ্যাঁ, কৃষি মানুষের জন্য বেশি।
কৃষির লাই বেশি হইতো না, রোজি রোজগার আছে, কৃষির লেগে তো বেশি।
আর আপনার এই পুঁটি মানে মিক্স যে মাছগুলো আছে, এটা যাইতেছেন কত করে?
এই যে 300 টাকা।
এই 300 টাকা। তো তুলনামূলক এই বছর অনেকটা কম মাছ, মাছের দাম অনেক কম।
কম আর কিছু
হ্যাঁ,
লেগে 3 দিন ধরে কম না লেগে।
আচ্ছা আচ্ছা। এখানে আছে বিভিন্ন টাকি মাছ, এখানে শিং মাছ, আরো মিক্স অনেক ধরনের এই দেশীয় যত প্রজাতি মাছ সবগুলা পাওয়া এখানে আছে। এটি কত যেতেছেন ভাই?
এটি 850 ভাই।
850 টাকা। আর এইগুলো যেগুলো আছে কার্পু মাছ আছে দেখা যায়। এটি কত হইতেছে?
এটি 500 টাকা।
500 টাকা। দেখেন দেশীয় মাছ কিন্তু আজকের এই কলাকান্দি বাজারে অনেক সস্তা। কাকা আপনার এই মাছগুলো কত?
2000 টাকা।
2000। ও, কাকার না রেট একটু বেশি দেওয়া যাইতেছে, আর নাহলে বাজারে সবার না রেট কম।
না জেতা যে টাকাটি তো হাল দিব।
তা অবশ্য ঠিক।
কত দিবে?
যে দেখেন এই কলাকান্দি বাজারে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ আসছে এবং মাছের রেটও কিন্তু তুলনামূলক অনেকটা কম। তো দেখলেন আজকের কলাকান্দি বাজারের মাছের দরদাম। আরো কিন্তু মাছ আসতেছে ধীরে ধীরে দেখা যাচ্ছে।
600 টাকা দে, 700 টাকা দে, 700 টাকা দিছি মাছ।
হ্যাঁ।
750 টাকা মাছের দাম।
তো আজকে আপনাদেরকে কলাকান্দি বাজারের সম্পূর্ণ দৃশ্য আপনাদের দেখালাম, সকালের সবজি বাজার এবং মাছ বাজারের আজকের দরদাম সম্পূর্ণ আপনারা দেখলেন। তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে নতুন কোনো গ্রামে, গ্রামীণ বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
পাঁচটা দাও, আমি বলতাম না।